फिल्म को इतना अच्छा रिस्पॉन्स।
বলিউডের Mr Perfectionist Aamir Khan ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই নীরব থাকলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের দুই বিবাহ বিচ্ছেদের কারণ নিয়ে খোলামেলা কথা বলেছেন। জীবনের গুরুত্বপূর্ণ এই অধ্যায় নিয়ে নিজেকেই দায়ী করেছেন জনপ্রিয় এই অভিনেতা। আমির খান জানান, তার দুবারের বৈবাহিক সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনে বড় কারণ ছিল তার কাজ পাগল স্বভাব। সিনেমায় ছিল তার ধ্যান জ্ঞান। কাজের প্রতি অতিরিক্ত মনোযোগ দিতে গিয়ে পরিবার ও প্রিয়জনদের প্রয়োজনীয় সময় দিতে পারেননি তিনি। অভিনেতার ভাষায়, আমি সিনেমার জগতে এতটাই ডুবে গিয়েছিলাম যে কোথাও গিয়ে পরিবারকে অবহেলা করেছি। শুধু কাজের চাপই নয়, মানসিকভাবে আঘাত পেলে নিজেকে গুটিয়ে নেওয়ার প্রবণতার কথাও স্বীকার করেছেন আমির। তিনি বলেন, কষ্ট পেলে তিন চার দিন কারোর সঙ্গে কথা না বলে একা একা থাকতে চাইতেন। নিজের অনুভূতি কারোর সঙ্গে ভাগ না করে নিজেকে আড়াল করে রাখতেন, যার সম্পর্কে দূরত্ব তৈরি করতে পারে বলেই মনে করেন তিনি। তবে আমিরের প্রশ্ন, কাজের প্রতি নিষ্ঠা ও পেশাগত সাফল্যের জন্য এমন মনোভাব কি অন্যায়? তার মতে, পেশাগত জীবনে সফল হতে গেলে কাজের প্রতি নিবেদন জরুরি এবং এটি নেতিবাচক নয়। এ বিষয়ে মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর শর্মিলা সরকার বলেন, কাজপাগল মানুষও সুখী দাম্পত্য জীবন কাটাতে পারেন যদি উভয় পক্ষের মধ্যে যোগাযোগ, শ্রদ্ধা ও সমঝোতা বজায় থাকে। শেষ পর্যন্ত সম্পর্কের রসায়নই সবকিছু নির্ধারণ করে।